পটুয়াখালীর গলাচিপা উপজেলা প্রশাসনের আয়োজনে তারুণ্যের উৎসব উপলক্ষে বর্ণাঢ্য শীতকালীন পিঠা উৎসব ও সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকাল 4টায় গলাচিপা দিঘিরপাড় অফিসার্স ক্লাবের সামনে উৎসবের উদ্বোধন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উৎসবের উদ্বোধন করেন উপজেলা নির্বাহী অফিসার মিজানুর রহমানের সহধর্মিণী নাহিদা রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার নাসিম রেজার সহধর্মিণী আফরোজা হীরা এবং উপজেলা প্রকৌশলী জাহাঙ্গীর আলমের সহধর্মিণী লাকি মাহমুদ। এই উৎসবে 12টি স্টলে বাহারি রকমের শীতের পিঠা প্রদর্শিত হয়। অতিথিরা প্রতিটি স্টল ঘুরে দেখেন এবং স্থানীয় নারীদের হাতে তৈরি ঐতিহ্যবাহী পিঠার স্বাদ গ্রহণ করেন। এছাড়া জুলাই বিপ্লবের স্মৃতিচারণে চিত্র প্রদর্শনী আয়োজন করা হয়, যা দর্শকদের বিশেষভাবে আকর্ষণ করে। উৎসবটি ঘুরে দেখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মিজানুর রহমান, গলাচিপা থানার অফিসার ইনচার্জ আসাদুর রহমান, উপজেলা প্রকৌশলী জাহাঙ্গীর আলম সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা।
আজকে আমাদের তারুণ্যের যে পিঠা উৎসব 2025 এবং তারুণ্যের জুলাই বিপ্লবের চিত্র প্রদর্শনীর আজকে শুভ উদ্বোধন হয়েছে এবং এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের ঢল নেমেছে আজকে আমাদের এই প্রোগ্রামে এবং তারুণ্যের যেই চেতনাকে সামনে রেখে আমরা এই আয়োজন করেছি। আশা করি যে তরুণদের উপচে পড়া ভিড় এবং আমাদের অভিভাবকদের, বিভিন্ন শ্রেণী পেশার মানুষের উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সুন্দরভাবে আমাদের এই তারুণ্যের পিঠা উৎসব এবং তারুণ্যের যে জুলাই বিপ্লবের চিত্র প্রদর্শনীর যে আমাদের মেলাটি, এটি সম্পন্ন হবে।
শ্রেণী পেশার মানুষ এখানে উপস্থিত আছেন, সবাই উপভোগ করতেছেন। আর এটা একটা ভালো একটা উদ্যোগ। আশা করি সবাই ভালো মতো এটা উদযাপন করবেন।
ওদের প্রতি কৃতজ্ঞ এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করার জন্য। পাশাপাশি যে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আমরা হ্যাপি। পাশাপাশি এই মেলার আয়োজনকে উপলক্ষে আমাদের পুলিশ সিকিউরিটি আছে, আমাদের পার্টি আছে, তারা থাকবে, নিরাপত্তা নিরবিচ্ছিন্নভাবে থাকবে। আমি সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এই গলাচিপা উপজেলাবাসী।
আমি এই উৎসবে এসে অনেক আনন্দিত। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে গলাচিপায় এই তারুণ্যের উৎসব বা এই ইয়াতে পিঠা উৎসবে দেখছেন আপনারা কত লোকজন এবং সবাই এনজয় করছে। এবং এখানকার পিঠাগুলো খেয়ে আমার সেই মায়ের হাতের পিঠার কথা মনে পড়ে গেল। যখন শীতের সময় আমি ভাপা পিঠা, এই কুলি পিঠা এগুলা খেতাম, আমাদের ভাবিরা, আমার মায়েরা, বোনেরা এগুলো আয়োজন করেছে, আমি সেই শৈশবে ফিরে গিয়েছি। সবাইকে ধন্যবাদ এবং আমি আশা করি যে এই পিঠা উৎসব নেক্সট ইয়ার যেন প্রতি বছর হয় এবং এই তারুণ্যের জয় যেন সারা, শুধু বাংলাদেশ না, সারা বিশ্বব্যাপী জয় হয়।
এক সময় ছোট ছিলাম, নানার বাড়িতে বিভিন্ন জায়গায় বেড়াতে গেলে পিঠার একটা উৎসব ছিল, আয়োজন ছিল, ভালো লাগতো। ঠিক আমরা সেই জায়গাতে ফিরে গিয়েছি। আজকে এরকম একটি আয়োজন হয়েছে এবং বিশেষ করে আমাদের নির্বাহী অফিসার মহোদয়, আমাদের ইউএনও মহোদয় মিজানুর রহমান ভাই এই আয়োজনটি করেছেন, তাকে অনেক ধন্যবাদ যে তিনি এরকম সুন্দর একটি আয়োজন করেছেন।
পিঠা উৎসব হয়েছে, এখানে নানা ধরনের মানুষ পিঠা উৎসবে অংশগ্রহণ করেছে। এখানে অংশগ্রহণ করে আমাদের খুব ভালো লাগছে। এছাড়া এখানে নানা বয়সের মানুষই রয়েছে যারা উৎসবটি উপভোগ করছে।
আমাদের এত সুন্দর আয়োজন করার জন্য তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর এই অনুষ্ঠানে এসে আমাদের খুবই ভালো লেগেছে। আমরা ইউথ ফর ডেমোক্রেসিতে অংশগ্রহণ করেছি।
ভালোই ভালোই লাগতেছে। আর অনেক অনেক স্যারকে অনেক ধন্যবাদ যে এমন একটা উৎসব আমাদেরকে দেওয়ার প্রতি বছরের মতো।
আমাদের জুলাই কর্নারটা রয়েছে, সেখানে আমাদের জুলাই আগস্টে যে বিপ্লব হয়েছে, বিপ্লবের মাঝে যে আমরা স্বাধীনতা পেয়েছি, সেই এখন আমাদের এই প্রজন্মের কাছে আমাদের এই যে চিত্রগুলো প্রদর্শন করার মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানটা, যে তারাও জানুক, অনেকে না।
এসে খুবই ভালো লাগতেছে। আমি আমার আম্মুর সাথে এসেছি। এই তারুণ্যের পিঠা উৎসবে এসে আমরা নানা ধরনের পিঠা দেখতে পাচ্ছি। আমাদের বিদ্যালয় থেকে অনেক শিক্ষার্থী আসছে, তারা তাদের পিঠা বানিয়ে আনছে।
এছাড়া উৎসব স্থলে চটপটি, ঝালমুড়ি, ফুচকা সহ বিভিন্ন স্টল বসে, যা আয়োজনকে আরো রঙিন করে তোলে। শিশুদের জন্য খেলনার দোকানও ছিল, যা ছোটদের আনন্দে মাতিয়ে রাখে। বিপুল সংখ্যক কিশোর কিশোরী, যুবক যুবতীর স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে উৎসব আরো প্রাণবন্ত হয়ে ওঠে। এদিকে পিঠা উৎসবের পাশাপাশি এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে স্থানীয় শিল্পীরা গান, নৃত্য ও আবৃত্তি পরিবেশন করেন। দর্শকদের মন জয় করা নৃত্য ও সঙ্গীত পরিবেশনা পুরো উৎসবকে আরো উপভোগ্য করে তোলে।